হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের জন্য এক সাসপেন্স স্টোরি নিয়ে। কলকাতা কলকাতার সল্টলেকের ডি ব্লকে এক অদ্ভুত ঘটনা ঘটে। তন্ময় বসু বছর তিরিশের এক লেখক, রাত জেগে সে লিখছিল। ঘড়ির কাঁটায় তখন রাত এগারোটা। হঠাৎ কলিং বেলের শব্দ। দরজা খুলে দেখল বাইরে কেউ নেই, শুধু একটা লাল বাক্স পড়ে আছে। বাক্সের ওপরে কালো রঙে লেখা, খুলে দেখো না। কৌতূহলবশ সে বাক্সটা ঘরে নিয়ে এলো এবং খুলে দেখল ভিতরে এক হলুদ খামের মধ্যে একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, মধ্যরাতের আগেই বাক্স ফিরিয়ে দাও, দেরি হলে মৃত্যু নিশ্চিত। এই ঘটনাকে প্রথমে তন্ময় মজা ভেবেছিল, কিন্তু যখন মোবাইলে এক অপরিচিত মহিলার কণ্ঠ শুনলেন যে বলল, বাক্সটা ফিরিয়ে দাও, নইলে তুমি আর বাঁচবে না, তখন তার মনে আশঙ্কা হলো। বাক্সটা নিয়ে এসে তাড়াতাড়ি বাইরে এলো, অন্য এক জায়গায় রেখে দিয়ে এলো। কিন্তু দরজার সামনে এসে আবার সেই বাক্সটিকে দেখতে পায়। এবার তার কপালে ঘাম ঝরছে। তবে তন্ময় ছিল খুব সাহসী। সে নিজেই রহস্য সমাধানের সিদ্ধান্ত নিল। বাক্সটিকে নিয়ে নিকটবর্তী থানায় গেল। পুলিশ প্রথমে হাসলেও বাক্সটি খুলতে গিয়ে চমকে গেল। ভিতরে একটি কাগজের টুকরোয় লেখা, তোমার অতীত রক্তাক্ত, তোমার পাপ ক্ষমার অযোগ্য। পুলিশ অবাক হয়ে বলল, এটা কি অর্থ? তখন তন্ময় ধীরে ধীরে ভেঙে পড়ল। দশ বছর আগে তার এক গোপন অতীত ছিল। চাকরি পেতে একজন সহকর্মীর নামে মিথ্যা অপবাদ দিয়েছিল সে। সেই সহকর্মী অপমানে আত্মহত্যা করেছিল। সেই দিন থেকেই তন্ময় ভেবেছিল সে নিজেকে ক্ষমা করতে পারবে না। কিন্তু পুলিশ বলল, এটা তো ভূত প্রেতের কাজ হতে পারে না, এটা নিশ্চয়ই তোমার অতীত জানে এমন কারোর কাজ। তন্ময় বলল, তাহলে কে? সেই সহকর্মীর পরিবার? কিন্তু তারা তো শহর ছেড়ে চলে গেছে। পুলিশ তদন্ত শুরু করলো। তারা খুঁজতে খুঁজতে বের করলো সেই বাক্সটি আসলে তন্ময়ের মনের অপরাধ বোধেরই প্রতীক। বাক্সের লেখাগুলো তার নিজের তৈরি। কিন্তু এখানেই গল্প শেষ নয়। রাতে তন্ময় থানায় বসেছিল। আচমকাই লাল বাক্সটি আবার হাজির হলো।
এবার বাক্স খুলে দেখা গেল একটি ছোট্ট আয়না। আয়নার গায়ে রক্ত দিয়ে লেখা, তুমি পালাতে পারবে না। তন্ময় থানায় বসে আছে। রাত তখন প্রায় দুটো। থানার হেড কনস্টেবল বিশ্বাস সাহেবও ঘটনাটাকে বেশ রহস্যময় বলে মেনে নিয়েছেন, কিন্তু বাক্সের ব্যাপারে সুরাহা করতে কিছুতেই পারছেন না। আয়নার গায়ে রক্তের লেখাগুলো ল্যাবরেটরিতে পাঠানো হলেও রিপোর্ট বলেছে সেটি কোনো মানুষের রক্ত নয়। ঠিক তখনই থানার দরজায় আবার একবার শব্দ শোনা গেল। এক পুলিশ কনস্টেবল দরজা খুলতেই চমকে উঠল। বাইরে লাল বাক্সটি আবার রাখা, কিন্তু এবার বাক্সটি আগের তুলনায় একটু বড়। উপরে লেখা ছিল, শেষবারের মতো বলছি, তোমার সত্যি তোমাকেই জানাতে হবে। তন্ময় বাক্সটি খুলতে সাহস পেল না, কিন্তু বিশ্বাস সাহেব বললেন, দেখি তো ভিতরে কি আছে। বাক্সটি খুলে ভিতর থেকে বের হলো এক পুরনো ডায়েরি। ডায়েরির প্রথম পৃষ্ঠায় লেখা, শিবাংশু রায়। তন্ময় যেন ঠান্ডা বরফের মতো হয়ে গেল। শিবাংশু রায় তার সেই সহকর্মীর নাম, যিনি দশ বছর আগে তার মিথ্যা অভিযোগের কারণে আত্মহত্যা করেছিলেন। ডায়েরিটি হাতে নিয়ে তন্ময় দেখল ভিতরে শুধু একটা লাইন লেখা, আমি ফিরে এসেছি। রাত বাড়তে লাগলো। থানার বিদ্যুৎ হঠাৎ ঝলক দিয়ে নিভে গেল। এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। থানা যেন ফাঁকা হয়ে গেল, কারোর কোনো আওয়াজ নেই। তন্ময় ফিসফিসিয়ে বলল, এটা কার কাজ? এটা শিবাংশু কি সত্যিই ফিরে এসেছে? ঠিক তখনই লাল বাক্সের পাশ থেকে একটানা পায়ের শব্দ শোনা গেল। শব্দটা ধীরে ধীরে কাছাকাছি আসছিল। পুলিশ অফিসাররা টর্চ জ্বালালেন, কিন্তু সেখানে কাউকে দেখা গেল না। হঠাৎ করে আয়নার দিকে তাকিয়ে তন্ময় দেখলেন সেখানে তার মুখের বদলে শিবাংশু রায়ের প্রতিচ্ছবি। আয়না থেকে ভেসে এলো এক ভয়ানক গর্জন, তোমার সত্যি সবাইকে জানাতে হবে, নইলে এই বাক্স তোমার শেষ হবে। তন্ময় আতঙ্কে কাঁপতে কাঁপতে শিবাংশুর মৃত্যুর ঘটনা স্বীকার করল। ঠিক তখনই বিদ্যুৎ ফিরে এলো। বাক্সটি থানার মেঝেতে পড়েছিল খোলামেলা, কিন্তু ভিতরটা একদম ফাঁকা। তবে গল্প এখানেই শেষ নয়। তন্ময় ভেবেছিল তার শাস্তি শেষ, কিন্তু বাড়ি ফিরে দেখল তার টেবিলের ওপর একটি নতুন লাল বাক্স। এবার বাক্সের ভিতরে শুধু একটা ফাঁকা কাগজ। কাগজে জল পড়তেই ধীরে ধীরে ভেসে উঠল এক লাইন, তোমার অতীত শুধু তোমার নয়, সত্যি এখনও পূর্ণ হয়নি। তন্ময়ের শরীরে যেন বিদ্যুৎ খেলে উঠল। তিনি জানেন এ কেবল শুরু। লাল বাক্স তার পাপের প্রতীক এবং সেই বাক্সে লুকিয়ে আছে এক এমন সত্য যা তাকে ধ্বংসের মুখে নিয়ে যাবে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।